নমস্কার, Sundarban Shobha Cooking থেকে সবাইকে জানাই স্বাগত। আমি এখন বাগানে আছি। বাগান থেকে টক পালং তুলব, আপনারা সবাই দেখতে থাকুন। টক পালং পালং শাকের মতো দেখায় অনেকটা। টক পালং আর কচুরমুখী দিয়ে বাজার থেকে শোল মাছ নিয়ে এলো বাসার ঠাকুরদা, তাই দিয়ে রান্না হবে। তুলে নিলাম টক পালং। গাঁঠি কচু নিয়ে আসবো। এই যে গাঁঠি কচু তোলা, এখন আলু চাষ করার জন্য এই গাঁঠি কচু তুলে রাখা হয়ে গেছে। এই কটা নেবো, বেশি নেবো না। দেখুন শোল মাছ হাটের থেকে নিয়ে গেছে। শোল মাছ এই লাভ দিচ্ছে, ছোট ছোট শোল, এই দিয়ে রান্না হবে। যাবি থবো কিছু নিয়ে আসি। এই দেখুন বাবা তো ঠান্ডা। এই দেখুন শোল মাছ, এই শোল মাছের আঁশ তুলতে হয় এইভাবে। শোল মাছের এইটা ফেলে দিতে হয় এই মুখের ধারে, এই এই এইভাবে কাটতে হয়। এই গাঁটি কচু কাটতেছি। গাঁটি কচু বলে অনেক, কচুমুখী বলে, কচু বলে, অনেক রকম বলে। আমরা বলি কচুমুখী। কচুমুখী আর শোল মাছ আর এই টক পালং দিয়ে রান্না হবে। আর এই সিম ভাজা, টক পালং কেটে নেবো, পরে সিমটা কাট ধুয়ে নেবো পরে। এগুলো সব টক পালনে ফুল এসে গেছে, ফুলগুলো কেটে বাদ দিচ্ছি।
অল্প কিছু নেবো, বেশি নিলে আবার টক হবে, বেশি নেবো না। নিয়ে নিলাম, এগুলো আর নেবো না। সিম কেটে নেবো, সুন্দর দানাওয়ালা সিম। এই দেখো ছোট ছোট করে কেটে নেব। কেটে নিলাম, রান্না বসাবো। কড়াইটা তুলে দিলাম, ভাতের হাঁড়িটা তুলে দিস উনুনের ওপর জ্বালিয়ে দিলাম।
উনুনটা জ্বালিয়ে দিলাম।
হম, উনুনটা জ্বালিয়ে দিলাম। এবারে কড়াইটা গরম হলে তেল দেবো, মাছে লবণ দেবো, হলুদ দেবো। চোখে জল এসে যাচ্ছে, ধোঁয়া ঝাড়াতে রান্না। কড়াইটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। তাই মাছগুলো ভেজে নেবো। দেখুন ভাতটা ফুটে উঠেছে, মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটাও নামিয়ে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা নামিয়ে নেবো। পেঁয়াজ দেবো কড়াইতে, রসুন দেবো, ভাজা করে লঙ্কা দেবো, দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর কচুরমুখি দিয়ে দেবো।
কষাইতে লবণ দেবো, একটু হলুদ দেবো, নাড়াচাড়া করে ঢেকে দেবো। জলের হাঁড়িটা একটু জল দিচ্ছি, একটু গরম জল। আর এই এবারে একটু তেল দিচ্ছি পাশে, দিয়ে টক পালংগুলো দিয়ে দেবো। পালংটা ভাজা হয়ে গেছে, কচু কচুটা কচু ভাজা হয়ে গেছে। এই টক পালংটা একসাথে ভেজে নেবো। আর একটু দিদি দিয়েছে, জাল দিচ্ছে উনুনে, ঢাকনা দিয়ে দিলাম। একটু একটু ভাত ভাতটা তুলে দিলাম। এখন কি সুন্দর ভাত হয়েছে, ভাত একটু বাটবো। দিদি জাল দিচ্ছে উনুনে, আমি একটু বেটে নেবো। আদা বাটবো আর জিরে মরিচ বাটবো। এখন ঢাকনাটা খুলে দেখছি কিরকম হয়েছে। মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো, তুলে নেবো। সিঁড়ির ওপর রেখেছিলাম বেটে, বান্নাটা তুলে নিব। তারপরে ওপর দিয়ে দিয়ে দেবো মাছ মশলাগুলো, জিরে আদা বাটা একটু দিয়ে দেবো।
দেখো কচুরমুখী টক পালং দিয়ে টক, কচুরমুখী শোল মাছ টক পালং শাক দিয়ে টক।
বীজ ধান। পাখির খিদে পেয়েছে। কি খাবা? হ্যাঁ, তুমি কি খাবে? বাটি তোলো, বাটি তোলো, ডাক। হ্যাঁ, কথা বলো।
তেল দিয়ে দিলাম, রসুন কুচি দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, ঝালগুলো দিয়ে দেবো একসাথে সব। জিরে ফোড়ন দেবো, জিরে কালো জিরে সিমগুলো দিয়ে দেবো,
বাচ্চা স্কুল থেকে বাড়ি এসেছে।
একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, একটু জল নেই, সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুললাম, এই হয়ে গেছে। আর জল নেমে যায় একটু, একটু চিনি দেবো, হ্যাঁ চিনি দিয়ে দেবো। হয়ে গেছে ভাজা, সিম ভাজা নামিয়ে নেবো। এবার নামিয়ে নিলাম, নামিয়ে নিলাম। আমরা এখন খেতে পাচ্ছি। আমার বাচ্চা সিমের দানা খাবে। আর ওই দিদি আছে আমার বাড়ি, এই জায়গায় বাড়ি, আমার বাড়ি আসে প্রায় সময়, তা আজকে জাতি দেয়নি। হ্যাঁ, তাহলে আমরা খেতে পারছি। বাচ্চা খাও, বাচ্চা খাও। হাটের চিন তো খুব একটা ভালো না।
বাড়ির সিম হলে ভালো লাগে, তাই তো বাসা? খাও একটু খাও, দাও টানাটা নাও নাও নাও। হ্যাঁ, শরীরটা ভালো না, কিছু ভালো লাগতেছে না। হুম, মাছের দাগা নিলাম। কচুমুখী মাছের টক ভালো লাগে। আজকে খাওয়াটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।